Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে আলোচনা করব জরায়ু প্রদাহ নিয়ে। জরায়ুর প্রদাহ কেন হয়, কি লক্ষণ, চিকিৎসা কি, এবং জরায়ু প্রদাহ হলে আপনার গরুটির কি কি ক্ষতি হয় সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি একটা ধারণা দিব। বন্ধুগণ, জরায়ুর প্রদাহকে মেট্রাইটিস বলে। জরায়ুর ভিতরের স্তর অ্যান্ডোমেট্রিয়ামের প্রদাহকে অ্যান্ডোমেট্রাইটিস বলে। এটা কি কি কারণে হয়ে থাকে? জরায়ু প্রদাহ কি কারণে হয়ে থাকে? বাচ্চা প্রসবের পর যোনিপথ প্রশস্ত থাকে, খোলা থাকে। এই সময় গাভীটি যদি বসে, আপনি খেয়াল করলেন না, বসে গেল দুর্বলতার কারণে বসে বা ব্যথা হতে থাকে তখন বসে। এই বসলে আপনি এই যোনিপথ দিয়ে মানে ইউটেরাসের পথ দিয়ে আপনার বিভিন্ন রোগ জীবাণু প্রবেশ করে। এর ফলে সংক্রমণ হতে পারে, যোনিপথ সংক্রমণ হতে পারে। এই জন্য গাভী বাচ্চা দেওয়ার পর দাঁড়াইলে ওকে কিছু খ্যার দিবেন, যাতে ও খ্যার চাবাইতে থাকে কিছুক্ষণ, ঘন্টাখানেক যেন না বসে। আর ভিটামিন যদি দুর্বল থাকে তাহলে ভিটামিন ইঞ্জেকশন করবেন কয়েকটা, যেমন আপনি ভিটামিন ইঞ্জেকশন করতে পারেন ক্যাটাফর্স 20 ml দিবেন, অ্যামাইনোভিট প্লাস 20 ml দিবেন। তারপরে আপনি এটা রিবিট বি, আপনি বি কমপ্লেক্স রিবিট বি, এটাও 20 ml দিয়ে দিলেন। তাহলে গরুটি মোটামুটি একটা শক্তি পাবে এবং মিল্ক ফিভার রোগ থেকে আক্রান্ত হবে না। মিল্ক ফিভার রোগ সম্বন্ধে আমার একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন কি কারণে মিল্ক ফিভারটা হয়। আমি এই ভিডিওতে বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখ, আমি আজকে মেট্রাইটিস নিয়ে অর্থাৎ জরায়ু প্রদাহ নিয়ে আলোচনা করব। খোলা থাকলে, এরকম যোনিপথ যদি খোলা থাকে তাহলে আপনার সংক্রমণ দেখা দিতে পারে। আবার যোনিপথ দিয়ে মানে ইউটেরাসের পথ দিয়ে অর্থাৎ প্রস্রাবের নালী দিয়ে, এটাই তো ইউটেরাসের পথ বলে, এখানে যদি অপরিষ্কার হাত ঢুকানো হয় বা অপরিষ্কার যন্ত্রপাতি যদি ঢুকানো হয় তাহলে এখান থেকেও সংক্রমণ দেখা দিতে পারে। আবার বাচ্চা হওয়ার পর গর্ভ ফুলটা যদি সম্পূর্ণ না পড়ে, কিছু অংশ যদি থেকে যায় তাহলে সংক্রমণ দেখা দিতে পারে। এখন এই দেখা দিলে এর লক্ষণ কি? ইউটেরাসের পথ দিয়ে পানির মতো দুর্গন্ধযুক্ত পদার্থ, লালচে ধরনের দুর্গন্ধযুক্ত পদার্থ নির্গত হয়। গাভীর অনেক সময় জ্বর হয়, জ্বর হতে পারে। গাভীটি দিন দিন শুকিয়ে যাবে, দুধ উৎপাদন কমে যাবে, গাভীটি কম খাবে এবং ঠিক সময় হিটে আসবে না। আর হিটে আসলেও আপনি পাল রাখবেন না, দেখবেন যে বারবার ডাক আসে কিন্তু পাল রাখে না। আমরা কৃষকরা এই সম্বন্ধে আমরা একটু অজ্ঞ, আমরা বুঝতে পারি না যে কি কারণে পাল রাখে না। তো বন্ধুগণ, আপনারা তখন নিজেরাই ট্রিটমেন্ট করতে পারবেন, কোনো ডাক্তারের প্রয়োজন নাই। আপনি যোনিপথটা ফাঁক করে দেখবেন ভিতরে লালচে আকার ধারণ করছে কিনা, ভিতরে গুটি গুটি আছে কিনা, গুটি গুটি গোটার মতো হয়, পানির গোটার মতো ভিতরে হয়, এগুলা আছে কিনা দেখবেন, আর লালচে হয়ে গেছে কিনা দেখবেন। যদি দেখেন হ্যাঁ চোখে দেখা যায় তাহলে তো বুঝলেনই। আর অনেক সময় ভিতরে হয়তো আপনারা ঠিক বোঝা উঠতে যায় না, বোঝা যায় না, তবে ধরে নেবেন এটার ভিতরে ইনফেকশন আছে, যার কারণে সে বারবার পাল রাখছে না। হিটে আসে ঠিকই কিন্তু পাল রাখে না। তখন আপনি এটা ট্রিটমেন্ট করলে দেখবেন যে গরুটা ঠিক হয়ে গেছে, বিক্রি করার কোনো দরকার নাই। আপনারা ভালো একটা গাভী বিক্রি করে দেন 2-3 বার পাল না রাখলেই। আর আমি পাল ধরা দেওয়ার ব্যাপারে আপনাদেরকে এর আগেও বলছি, এখনও বলি, আপনারা ডাক্তারের মাধ্যমে পাল না দিয়ে সারের মাধ্যমে পাল দেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা গরু ডাক্তারের মাধ্যমে যখন আপনারা পাল দেন, ওরা যে বন্দুকটা ঢুকায়, গানটা ঢুকায় শ্যুট করে, তখন গরু তো নড়াচড়া করে। তখন শ্যুটের সময় যদি গরু নড়াচড়া করে তাহলে যোনিপথের গর্ভাশয়ের ভিতরে না গিয়ে সাইডের ওয়ালে লেগে যায়। তখন সেখানে আস্তে আস্তে ঘায়ের থেকে পচন শুরু হয়, সেখান থেকেই প্রদাহটা, ম্যাট্রাইটিসটা দেখা দিতে পারে এবং গরু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় যদি চিকিৎসাটা না করেন ঠিকমতো। এই জন্য আমি বলবো ডাক্তার কৃত্রিম প্রজনন না করে আপনারা সারের মাধ্যমে প্রজনন করতে পারেন। এখন সব জায়গায় ভালো ভালো সার পালে এই প্রজনন করার জন্য, তা আপনারা সেখান থেকে প্রজনন করে নেবেন। এখন আসি, লক্ষণ বললাম, লক্ষণ আপনি দেখলেন। এখন ট্রিটমেন্টটা কি? ট্রিটমেন্ট খুব জরুরি ভিত্তিতে ট্রিটমেন্ট দিতে হবে। আমি এটা বলবো যে আপনি চিকিৎসা একটা অ্যান্টিবায়োটিক দিবেন, সেফট্রিয়াক্সন গ্রুপের ট্রাইজন ভেট, সেফটি একজন গ্রুপের ট্রাইজন ভেট, এটা 2 গ্রাম, বড় গরু হলে 2 গ্রাম দিবেন, বড় গরু এবং মিডিয়াম গরু হলে 2 গ্রাম দিবেন। প্রতিদিন একবার, পরপর 5 দিন দিবেন। আর ছোট যদি গরু হয় তাহলে 1 গ্রাম দিবেন, প্রতিদিন একবার, পরপর 5 দিন। এর সাথে দিবেন এটা ইঞ্জেকশন, এর সাথে দিবেন ফেনাড্রিল ইঞ্জেকশন 10 ml, এটাও দিনে একবার, পরপর 5 দিন দিবেন। টলফাবেট ব্যথা এবং জ্বরের জন্য দিবেন, এই টলফাবেটটা দিবেন 10 ml প্রতিদিন একবার, পরপর 5 দিন দিবেন। আর মেট্রো অ্যামোডিস ভেট অথবা ডাইরোভেট ট্যাবলেট যে আছে, এই ট্যাবলেট 4-5টা ট্যাবলেট আপনি একটু গুঁড়ো করে যোনিপথে ঢুকিয়ে দিবেন একবারই, আর এটা লাগবে না, একবারই ঢুকিয়ে দিবেন, তাহলে এই ইনফেকশনটা কেটে যাবে। যোনি পথ দিয়ে, মানে ইউটেরাসের পথ দিয়ে ঢুকিয়ে দিবেন। হাত দিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে পরিষ্কার করে অথবা হ্যান্ড গ্লোভস লাগিয়ে আপনি ভিতরে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিবেন। 4-5টা 3-4টা ট্যাবলেট একটু আধা ভাঙ্গা করে ঢুকিয়ে দিবেন, দেখবেন, বা আস্তেই ঢুকিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আস্তে ঢুকিয়ে দিবেন, ও ভিতরে গলে যাবে। এভাবে এটা ট্রিটমেন্টটা করবেন, আর কোনো কিছু দরকার নাই, আর কোনো কিছুই দরকার নাই। আপনি এইভাবে ট্রিটমেন্টটা করেন 5 দিন, দেখবেন আপনার ইয়াটা কী কন, এই ভিতরে যে ইনফেকশন আছে সম্পূর্ণ ভালো হয়ে যাবে এবং সঠিক সময় পাল আসবে এবং পাল রাখবে ইনশাল্লাহ। আপনি এভাবে করেন, ডাক্তার ডাকার কোনো দরকার নেই, ইঞ্জেকশন আপনারাই দিতে পারবেন। পিছনে রানে দুই পাশে দিবেন, আর একটা দিবেন সামনে গলা এবং সামনে রানে যে ফাঁকা জায়গাটা থাকে এই জায়গার মধ্যে দিবেন। বন্ধুগণ, এভাবে চিকিৎসা করেন, মেট্রাইটিস কোনো ব্যাপারই না। আর সবসময় গাভীকে একটু পরিষ্কার জায়গায় রাখার চেষ্টা করবেন, যেন স্যাঁতস্যাঁতা জায়গা না থাকে, তাহলে এই রোগটা বেশি দেখা দেয়। ইউটেরাসের ভিতর দিয়ে কোনো জীবাণু প্রবেশ করলেই এই জিনিসটা দেখা দেয়। আরেকটা কথা, এটা এখনও খাওয়াবেন। ইউকেয়ার একটা সিরাপ আছে এসকেএফ এর, এটা 150 ml প্রতিদিন একবার খাওয়াবেন, পরপর 3 দিন। বন্ধুগণ, পরপর 3 দিন খাওয়াবেন ইউকেয়ার। আর এই যে ইউকেয়ারটা, এটা আপনারা আরেকটা সময় খাওয়াবেন, সেটা হচ্ছে যে বাচ্চা প্রসবের পরপর যখন গর্ভফুলটা পড়ে যায় তখন ইউকেয়ার এই নিয়মে খাওয়াই যাবেন, 150 মিলি করে প্রতিদিন পরপর, মনে করেন এই 3 থেকে 4 দিন খাওয়াবেন ইউকেয়ারটা। তাহলে ভিতরে যত বদ ময়লা আছে যোনিপথের, কোনো কিছু যদি আটকেও থাকে, গর্ভফুলের যদি কিছু অংশও থাকে, সব পড়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। আমরা কৃষকরা এই জিনিসটা করি না দেখা, এই জিনিসটা খাওয়াই না দেখা, আপনি ঠিকমতো গর্ভ হিটে আসে না, গরু হিটে আসে না, আসলেও পাল রাখে না, এই কারণেই রাখে না। এখন জিনিসটা যদি আমরা ঠিকমতো পরিষ্কার করে ফেলি, ওয়াশ করে ফেলি, তাহলে মনে করেন এই রোগের থেকে বাঁচা যাবে এবং গাভীটি নিয়মিত হিটে আসবে। এটা ওই বাচ্চা প্রসবের পরপর খাওয়ালে সবচেয়ে ভালো হয়। এখন যদি পরেও খাওয়ান, যখন হয়ে গেছে অসুখটা, এটা পাশাপাশি এইটা ওই যে আমি বললাম 150 ml করে প্রতিদিন 3 থেকে 4 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আর কিছু লাগবে না, আপনার গাভীটি সুস্থ হয়ে যাবে। তা বন্ধুগণ, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।